যারা আওয়ামী লীগ নিষিদ্ধ চায় তারা বাংলাদেশপন্থী, আর যারা চায় না তারা ফ্যাসিবাদের পক্ষের শক্তি। বিকেলে রাজধানী শাহবাগের গণজমায়েতে এ কথা বলেন এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ সময় বক্তারা জানান, আওয়ামী লীগ পরিচয়ে বাংলাদেশে কেউ রাজনীতি করতে পারবে না। দলটি নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ না ছাড়ার ঘোষণা দেন তারা।
তাদের বিচার ফয়সালা করতে চাই।
আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে 2 দিন ধরে চলছে শাহবাগ অবরোধ বিক্ষোভ। শনিবার পূর্বঘোষিত ব্লকেড কর্মসূচিতে যোগ দেন NCP, ছাত্র শিবির, প্ল্যাটফর্ম ইউনাইটেড পিপলস বাংলাদেশ সহ বেশ কিছু ইসলামিক রাজনৈতিক দল। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল। শনিবার সকাল থেকে শাহবাগে জড়ো হতে থাকে বিভিন্ন দলের নেতাকর্মীরা। এ সময় ঐক্য বিনষ্টের জন্য নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে বলে অভিযোগ করেন নেতারা।
যতই প্রেশার আসুক, যতই বিপত্তি আসুক, আমাদের এই জুলাইয়ের ঐক্যবদ্ধ শক্তিকে আলাদা করতে পারবে না। আওয়ামী লীগ নিষিদ্ধ করার প্রশ্নে আমরা সবাই ঐক্যবদ্ধ।
গণজামায়াত নেতাকর্মীরা বলেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, বরং একটি সন্ত্রাসী ফ্যাসিস্ট গোষ্ঠী। বাংলাদেশে আওয়ামী লীগের ঠাঁই হবে না। অবিলম্বে আওয়ামী লীগ নিষিদ্ধ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
24শে আন্দোলন, আমি একজন আহত ব্যক্তি। 24শে আন্দোলনের সময় তারা যে পরিমাণ অত্যাচার চালাইছে, যেই পরিমাণ হত্যাযজ্ঞ চালাইছে, এই বাংলাদেশে এর আগে কখনো এই যুদ্ধ এরকম হত্যা চালায় নাই।
আমার তো চোখের ভাষা না বুঝে আমরা কিভাবে বুঝাইতে হয় ওই পদক্ষেপ আমরা নেব।
আরেকটা জুলাই আমরা এখানে দেখতে পাচ্ছি। জুলাইতে যেমন দল মত নির্বিশেষে সকল মানুষ নেমে এসেছে, আজকে এই শাহবাগের ব্লকেট প্রোগ্রামে সকল মানুষ নেমে এসেছে।
জুলাই হত্যাকাণ্ডের সাথে জড়িত, গণহত্যার সাথে জড়িত, শাপলা হত্যাকাণ্ডে জড়িত, তাদের সকলের বিচার করতে হবে এবং আমরা যে জুলাই সনদের দাবি করেছি সেই জুলাই সনদ ঘোষণা করতে হবে।
কোনো চাপেই এবার মাথা নত করতে চান না আন্দোলনকারীরা। আওয়ামী লীগ নিষিদ্ধ না করা পর্যন্ত রাজপথ ছাড়বে না বলেও হুঁশিয়ারি তাদের। Sajjad Hossain, Independent News, Dhaka.
এ নিয়ে আরও জানাতে রাজধানীর শাহবাগ এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জাহিদুল ইসলাম। জাহিদুল, আজকে দ্বিতীয় দিনের অবরোধ বিক্ষোভ কর্মসূচির রাতের পরিস্থিতি কেমন দেখা যাচ্ছে?
জানেন যে 7:30টার দিকে কিন্তু এনসিপি এখানে যারা আন্দোলন করছেন তাদের দায়িত্বপ্রাপ্ত যারা ছিলেন তারা কিন্তু বলেছিলেন যে আসলে তারা 1 ঘন্টার জন্য আলটিমেটাম দিয়েছিলেন যে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে আসলে তাদের যেই দাবিটা আছে সেই দাবিটি যেন মেনে নেওয়া হয় এবং এর মধ্যে যদি মেনে নেওয়া না হয় সেক্ষেত্রে তারা প্রধান উপদেষ্টার যেই বাসভবনের গলি রয়েছে সেটি ইন্টারকন্টিনেন্টালের সামনে জড়ো হবেন। ঠিক সেই কথাই কিন্তু তারা রেখেছেন এবং তারা এই মুহূর্তে শাহবাগ থেকে এসে তারা কিন্তু এই ইন্টারকন্টিনেন্টালের মোড়ে জড়ো হয়েছেন এবং সবাই এখানে স্লোগানে স্লোগানে মুখরিত রয়েছেন এবং তারা আজকে যেহেতু আজকে একটি আন্দোলন যে আওয়ামী লীগ নিষিদ্ধের যেই দাবি তাদের, সেই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা এই জায়গাটি ছাড়বেন না এবং রাস্তায় যত ধরনের সমস্যা হোক না কেন এই ফ্যাসিবাদ আওয়ামী লীগকে তারা আসলে বাংলার মাটিতে আর ঠাঁই দিবেন না। সেটি যেহেতু গত কিছুদিন আগেই আর সাবেক যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি দেশ ত্যাগ করেন এবং অভিযোগ ওঠে যে আসলে সারা এটি সরকারের একটি ইন্ধন ছিল এখানে যাওয়ার ক্ষেত্রে, তিনি চলে যাওয়ার ক্ষেত্রে। এবং এছাড়াও আরো যেই নেতারা বাংলাদেশ ছেড়েছেন আন্দোলনের পর পর, তাদের সাথে তারা কেন, সরকার কেন তাদেরকে বাধা দিতে পারেনি, সেই বিষয়টি ঘিরেই কিন্তু আজকের এই এত বড় আন্দোলন। এবং এখন পর্যন্ত তারা কিন্তু এই কথাটাই বলছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ না করে তারা বাংলার মাটিতে আওয়ামী লীগকে আর কখনোই রাজনীতি তো দূরে থাক, তাদের কোনো নেতাদেরকে বাংলার মাটিতে আর ঠাঁই দিতে চান না। এবং সেই ক্ষেত্রে তারা কিন্তু আজকে সারা দিন ধরে এই আন্দোলনে ছিলেন এবং এখন পর্যন্ত তারা আন্দোলনে রয়েছেন। এবং আপনারা ভালো করে জানেন, আসলে আমরা বিকেল থেকেই জানাচ্ছিলাম, এখানে শুধু এনসিপি নয়, এখানে বিভিন্ন রাজনৈতিক দল, সংগঠন এবং সেই সাথে সাধারণ মানুষ, শিক্ষার্থীরাও কিন্তু এই আন্দোলনের পক্ষে রয়েছেন। এবং তারা কিন্তু সকাল থেকেই দুপুরের পরে যেই মার্চের কথা ছিল সেটি কিন্তু তারা করে এই শাহবাগে জড়ো হন এবং শাহবাগের পরে এখন সেই ইন্টারকন্টিনেন্টালের সামনে জড়ো হয়েছেন এবং এখানে রাস্তায় বসে পড়েছেন তারা। রাস্তায় বসে কিন্তু তারা বিভিন্ন রকম স্লোগান দিচ্ছেন যে সরকার যদি এই আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার কেড়ে না নেন সেক্ষেত্রে আরো বড় ধরনের কোনো কিছু ঘটবে দেশে, সেটি তারা আশঙ্কা করছেন। এবং এই আজকের ভিতরেই তাদেরকে, এই সরকারকে অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আপনারা জানেন কিছুক্ষণ আগে আমরা বলছিলাম যে আসলে প্রধান উপদেষ্টার দপ্তরে কিন্তু একটি বৈঠক হচ্ছে এবং সেই বৈঠকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে কিনা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে এবং কিভাবে নিষিদ্ধ করতে হলে কোন প্রক্রিয়া নিষিদ্ধ করতে হবে সেই বিষয়গুলো নিয়ে কথা বলছেন। এবং এখানের যারা প্রতিনিধি রয়েছেন তারা কিন্তু তাদের সাথে সম্পর্ক সবসময় যোগাযোগ রাখছেন এবং এই মিটিংয়ে আসলে কি সিদ্ধান্ত হয় সেই সিদ্ধান্তগুলো জানার পরেই তারা আসলে এই রাস্তা ছাড়বেন, যদি তাদের পক্ষে হয়। যদি পক্ষে না হয় সেক্ষেত্রে তারা এই রাস্তা ছাড়বেন না এবং যতদিন প্রয়োজন তারা এভাবেই রাস্তায় আন্দোলন করে যাবেন। এবং আপনারা বিকেলে হাসনাত কিন্তু বলেছেন যে আসলে এই যে আন্দোলনটি চলছে সেই আন্দোলনের ক্ষেত্রে তাদের যে কোনো ধরনের চাপ আসুক না কেন সেটি তারা মানবেন না। যতই চাপ আসুক, একজন অসুস্থ হয়েও তিনি এমনভাবে দাবি করেন যে আসলে একজন যদি অসুস্থ হয়ে যান, তো এক হাসনাত অসুস্থ হয়ে গেলে আসলে এই আন্দোলন দমে যাওয়া সম্ভব না এবং আন্দোলন কিন্তু চলতেই থাকবে। এবং আজকের যে আন্দোলনটি রয়েছে সেই আন্দোলনের ক্ষেত্রে সারা দিন ধরে তারা কিন্তু এভাবে রাস্তায় এই তীব্র গরমের ভেতরেই তারা কাজ করে আন্দোলন চালিয়ে গিয়েছেন। এবং এর ভিতরে আমরা দেখেছি অনেকেই কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। হাসনাত আবদুল্লাহ নিজেও বলেছেন যে তিনি অসুস্থ এবং যে কোনো সময় তিনি অসুস্থ রাস্তায় পড়ে যেতে পারেন এবং তিনি যদি পড়েও যান সেক্ষেত্রে যেন আন্দোলন বন্ধ না হয় এবং অন্য যারা নেতৃত্বে রয়েছেন এবং সাধারণ মানুষ যারা রাস্তায় রয়েছেন তারা যেন এই আন্দোলন কোনোভাবেই বন্ধ না করেন, সেটি কিন্তু তিনি আহ্বান করেছেন। এবং সেই সাথে নাগরিক পার্টির অনেক নেতাই কিন্তু বলেছেন যে এই আন্দোলন শুধু নাগরিক পার্টি নয়, সমগ্র রাজনৈতিক দল, বিশেষ করে এখন যারা মাঠে রয়েছেন তারা সবাই আসলে এই আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ যে ছিলেন ফেসিবাদী আওয়ামী লীগ, তাদেরকে আসলে বিতাড়িত চান। আমরা দেখেছি যে ইসলামী আন্দোলনও কিন্তু সারাদিন থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত। তারা ইসলামী আন্দোলনের নেতারাও কিন্তু অনেক সময় বলেছেন যে এই মানুষগুলো যে রয়েছে, মানুষগুলো যে হত্যা করা হয়েছে এই জুলাইয়ের সময়, এখন পর্যন্ত কেন সরকার তাদেরকে নিষিদ্ধ করতে পারেনি, সেটি কিন্তু তারা তার বিচার আসলে তারা চান। এবং এই তাদের আওয়ামী লীগ শুধু নিষিদ্ধই নয়, তাদের যেই নেতারা এই সম্পৃক্ত ছিলেন তাদেরকে অবশ্যই বাংলার মাটিতে ফেরত এনে তাদের বিচার করতে হবে, এটি একমাত্র দাবি। এখন এই দাবির সাথে কিন্তু শুধু এনসিপির দাবি একমাত্র দাবি নয়, এখানে যত রাজনৈতিক দলগুলো রয়েছে, ইসলামী আন্দোলন সহ গণ অধিকার পরিষদ, NCP, নানা এছাড়াও বিভিন্ন সংগঠনগুলো রয়েছে, যেমন নাগরিক মঞ্চ থেকে শুরু করে তারা এখন পর্যন্ত এই আন্দোলনের সম্পৃক্ততা জানিয়েছেন। তারা কিন্তু সারাদিন থেকে আর ফেরত যাবেন না, সেটি আমাদেরকে বারবার জানিয়েছেন। এবং এখন যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন, আমরা যেটা দেখেছি আসলে তারা এই রাস্তা ছাড়বেন না। এখন যত যা হয়ে যাক না কেন, যেরকম চাপ আসুক না কেন, তারা আসলে এই মাঠ ছেড়ে যাবেন না, সেটি আমাদেরকে বারবারই বলেছেন। এবং হাসনাত আবদুল্লাহর কথাই যদি আমরা বলি, সেক্ষেত্রে এখানে যারা রয়েছেন প্রত্যেকেই হাসনাত আবদুল্লাহ, এক একজন হাসনাত আবদুল্লাহ, সেটি দাবি করছেন তারা আসলে শেষ পর্যন্ত।
জাহিদুল, নিশ্চয়ই এ বিষয়ে আপনি আরো তথ্য সংগ্রহ করতে থাকুন, পরবর্তীতে আবার আমরা আপনার সাথে যুক্ত হব।